কেউ কথা রাখিনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখিনি ছোটবেলায় এক বৈষ্ণমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ আমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্ণুমী হাহার এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাছি নাদের আলী বলেছিলেন বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন পোহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রুমোর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথায় এ ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন পহরের বিল দেখাবে একটাও রয়েল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্য সুবর্ণ কঙ্কন পরা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই এই রয়্যাল গুলি এই লাঠি লজেন্স এই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্য সুগন্ধি রুমাল রেখে বরুণা বলিছিল এদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এই রকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা তবু কথা রাখিনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখিনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা কথা না কেউ রাখিনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখিনি ছোটবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ আমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্মি হাহার এল না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাছি নাদের আলী বলেছিলেন বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন পোহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে ফুলের মাথায় সাপ আর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথায় এ ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন পোহরের বিল দেখাবে একটাও রয়েল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্য সুবর্ণ কঙ্কন পরা ফসা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই এই রয়্যাল গুলি এই লাঠি লজেন্স এই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্য সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো তনীল পদ্ম তোব কথা রাখিনি বরুনা এখন তার বুকে তোদুই মাংসের গন্ধ এখন সে যে কোন নারী কিউ কথা রাখিনি 33 বছর কাটলো কেউ কথা রাখেনা কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি